একটু এদিকে আসো। বলছি কি নাম তোমার?
আমার নাম তৃপ্তি দাস।
তৃপ্তি দাস। আচ্ছা আচ্ছা, তুমি কি করো?
আমি কি করি এখন বাড়িতেই কাজ করি।
বাড়িতে কাজ করো। তোমার বয়স কত?
কুড়ি।
কুড়ি বছর। পড়াশোনা করেছো?
হ্যাঁ করেছি।
কোন ক্লাস অবধি?
টুয়েলভ অব্দি।
টুয়েলভ অবধি। তারপর করনি কেন?
কি অবস্থা ছিল না বাড়িতে।
ও মানে টাকার অভাবে পড়াশোনা করতে পারেন, তাই তো? তো বোন বলছি যে তুমি টাকার অভাবে তাহলে পড়াশোনা করতে পারোনি, একটু একটু এগিয়ে আসো।
হ্যাঁ করি।
আর রান্না বান্না তুমি করে খাও?
হ্যাঁ আমি করি।
আচ্ছা, তো তোমাদের জায়গা জমি কিছু নেই?
না,
জায়গা জমি নেই,
না, কিছু না, কিছু না, এই বাড়িগুলাই মাত্র।
বাড়িটাই শুধু?
হ্যাঁ,
বলছি এর তো বিয়ের বয়স হয়েছে, তো বিয়ে দিবা কিভাবে তাহলে?
এখন ওটা তো বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না, টাকা পয়সা তো নেই, তাই না?
না,
বলছি বোন, তোমার যদি ভালো কোনো সম্বন্ধ আসে, ভালো যদি কেউ তোমাকে বিয়ে করতে চায়, ভালো ছেলে যদি ভালো কিছু হয়, তুমি বিয়ে করবে?
হ্যাঁ হ্যাঁ করি।
করবে? তোমার তো বিয়ের বয়স হয়ে গেছে না, কুড়ি বছর বয়স তোমার। তো বন্ধুরা আজকে আমি এসেছি এটা ইসলামপুর, তাই তো? ইসলামটা খুবই অসুস্থ, এনার নার্ভের অসুখ হয়েছে। আর এই ভাইটা ক্লাস নাইন অব্দি পড়ে, এর মা মারা গেছে কিছুদিন আগে। কারণ পুরো সময় যে একটা ভাড়াতে টোটো চালায়, দুশো টাকা দিন টোটোটার ভাড়া দিতে হয়। এবার যেটুকু রোজগার হয় সেটাকে দিয়ে ওর বোন, মানে ওর দিদি, এটা তোমার নাম কি বললা?
তৃপ্তি দাস।
তিরিশ
তৃপ্তি দাস। এই বোনটার বয়স হচ্ছে কুড়ি বছর। টাকার অভাবে বোনটাকে পড়াশোনা করাতে পারেনি এই আঙ্কেলটা, এবং বিয়ে যে দিবে সেটারও ওর কোনো মানে টাকা পয়সা কিচ্ছু নেই, তাই তো?
কোনোদিন খায়, কোনোদিন না খায় থাকে।
আর কোনোদিন খাও কোনোদিন না খেয়ে থাকো, তাই না? ইস,
না কেন না, না কেন
না আঙ্কেল আপনি চিন্তা করবেন না, ঠিক মা নেই, বাবা আছে, বাবা এই যে অসুস্থ, না নার্ভের প্রবলেম হয়েছে, কথা বলতে পারে না, খুব কষ্ট করে থাকে, খাইয়ে দিতে হয় এই, তাই তো?
হয়ে যাবে।
হ্যাঁ
কিন্তু তুমি কতদিন আগে উচ্চ মাধ্যমিক পাস করেছো?
আহ, এক দু বছর।
দু বছর আগে। আচ্ছা আচ্ছা, কেউ যদি help যদি তোমাদের করতে চায় তোমরা নেবে? মানে তোমার বাবার চিকিৎসার জন্য তোমাদের জন্য কেউ যদি তোমাদেরকে help করবে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, না কি করছো আজকে?
বাঁধাকপি রান্না করবো, এখনো করিনি।
শুধু বাঁধাকপি রান্না করবে, আর কিছু নেই?
না বাদ।
হ্যাঁ, মাছ মাংস কিছু? মাছ মাংস নেই? কতদিন আগে খেয়েছিলে?
চার পাঁচ দিন আগে।
চার পাঁচ দিন আগে। আচ্ছা, ও, আর এই বোন বাড়িতে থাকে?
বাড়িতে।
আচ্ছা, তুমি বাড়িতে থাকো। ও, তো আপনারা বন্ধুরা যারা দেখছেন সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং এই ভাই এবং এই বোনটার পাশে থাকবেন। এই অসুস্থ বাবাকে নিয়ে এরা সত্যি খুব এখানে কষ্টে আছে, এবং এই বোনটাকে বিয়ে দেওয়া হবে। ভালো কোনো ছেলে থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তোমার আমি বিয়ের ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? তুমি খুশি হবে? তোমার যদি ভালো ছেলে বিয়ের ব্যবস্থা হয়ে যায়, আমাকে অনেকজন বলে, বুঝছো? তুমি তাহলে চিড়ার ব্যবসা করো এই বাবাকে নিয়ে। আর এটা হচ্ছে তোমাদের বাড়ি। তো বাচ্চা, তাহলে তোমাদের তো অনেক কষ্ট ভাই, কষ্ট না?
হ্যাঁ, কষ্ট তো।
তোমার বয়স কত?
সতেরো বয়স।
সতেরো বছর। এ ভাইয়ের বয়স সতেরো বছর, দিদির বয়স হচ্ছে কুড়ি বছর। আচ্ছা, খারাপ লাগছে দেখে যে তুমি এত মানে এইটুকু বয়সে এরকম করছো। আজকে আমি তোমাদেরকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমার যতটা সামর্থ্য, হ্যাঁ, আমি কিছু দিতে পারবো না, আমি তোমাদেরকে কিছু টাকা দিয়ে যাচ্ছি এবং তোমাদের নাম্বারটা আমাকে দেবে, ঠিক আছে? আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে দেবো, কেউ যদি তোমাদেরকে help করতে চায় অবশ্যই তারা help করবে। আমাকে বড় পাওয়া। তুমি করছো না?
হ্যাঁ করি।
তুমিও করো, মানে বাবার সেবা করবে, ঠিক আছে? বাবা মায়ের জন্য আমরা কিন্তু পৃথিবীতে এসেছি, তাই তো?